আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ দিয়ে ডাঁটা পাকাবো নিয়ে হাজির হলাম। আর ডাঁটা শাকগুলো আমি এরকমভাবে নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে আমি কুচি করে কেটে নেব, শাকটাও বানাবো। এদিক দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, টমেটো নিয়েছি। আর মাছগুলো আমি এরকমভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন, মরিচ, হলুদ দিয়ে আমার হাতের সাহায্যে আমি মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক সুস্বাদু খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ, লবণটাও দিয়ে দিয়েছি। তো আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে ঝুঁকে নিব। এদিক দিয়ে আমি একটা প্যান চড়াইছি, দেখতে পাচ্ছেন প্যানটা একটু গরম হওয়ার জন্য, গরম হয়ে গেছে অলরেডি। আমি এখন তেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলো একটা একটা করে এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভালোভাবে দুনো পিষ্ঠে উল্টিয়ে নিব। হয়ে গেল আমার মাছ ভাজাটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবারও আমি এসে গেলাম। তো চুলাতে প্যানে আবার একটা চড়ালাম। চড়াই আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি রসুনটা দিয়ে দিব। তেলটা একটু গরম হয়েছে, রসুনটা একটু ব্রাউন কালার হবে। তারপর আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হবে, তারপর আমি মশলাটা ঢেলে দিব। দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিয়েছি। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি ভালোভাবে এটা একটু মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, অলরেডি কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি দিব ডাটাগুলো। দেখতে পাচ্ছেন ডাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ডাটাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি, ওই পানিটা আমি ইউজ করব। এখন আমি আবার 1 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডাটাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনাটা 1 মিনিটের জন্য লাগিয়ে দিব। এখন আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি গরম পানিটা এটা ইয়ে করেছি, গরম পানিগুলো। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন এখন আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। অলরেডি মাছ হয়ে গেছে, মাছ ডাটার সঙ্গে দিয়ে হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিব আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন উপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি শাকটা বসাবো এটাতে। দেখতে পাচ্ছেন শাকগুলো আমি দিয়ে দিচ্ছি।
শাকগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিব শাকটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিব একটু করে পেঁয়াজ, দিয়ে দিব একটু করে ধনিয়া পাতা, দিয়ে দিব স্বাদ পরিমাণে লবণটা। দেখতে পাচ্ছেন, স্বাদ পরিমাণে লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে মেখে নেব, সরি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। একটু হলুদও দিয়ে দিলাম এটার সঙ্গে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিলাম। আবার 1 মিনিটের পরে ঢাকনাটা ওপেন করলাম, করে এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা হয়ে যাবে শাকটা অলরেডি। তারপরে আমি এটাতে একটু ফোড়ন দিয়ে দিব। আর আশা করি আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি শাকগুলো এক সাইড করে নিচ্ছি। এখন আমি একটু তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ রসুন প্রথমে 4-5টা মতো শুকনা মরিচ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু ভাজা করে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। মরিচগুলো অলরেডি একটু হালকা, আজকে বেশি ভাজবো না, পেঁয়াজ রসুনও বেশি ভাজি নাই। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। প্রথমে রসুনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে একটু কাঁচা কাঁচা রাখবো। কাঁচা কাঁচা রাখলে শাকটা আমাদের একটু টেস্টটা অন্যরকম আসে। আবার আমি এখন নাড়াচাড়া করব, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে একসাথে মিক্স করে নেব সবগুলো। তো প্লিজ আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। হয়ে গেছে আমার অলরেডি আমার শাক। তো আপনারা ভালো থাকবেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আপনারা কাছে পৌঁছবে, আপনারা লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফিজ।